হনুমান মরে গেছিল নাকি?
এইটা খেয়ে
কি দারুণ লাগছে কিন্তু এই বৃষ্টিতে এইভাবে। Hello guys, welcome back to my channel the Bong Pulao. আজ রবিবার 26শে মে, তো আজকে হচ্ছে রিমাল ডে, ঠিক আছে? তো তার জন্য আকাশের অবস্থাটা খুবই ভার, দেখতেই পাচ্ছেন তো, এবং ভীষণ হাওয়াও দিচ্ছে। আর আমি আজকে এসে গেছি আমার বন্ধু চয়নিকার বাড়িতে। চয়নিকাকে আপনারা সবাই দেখেছেন এবং চয়নিকা এখন ক্যামেরার অপোজিটে আছে, একটু বাদেই আমরা চয়নিকাকে আমি দেখাবো। তো আবার এখানেই এসে আমি আজকে ব্লগটা করছি। আর এই হচ্ছে আমার বন্ধু চয়নিকা, আমি এর বাড়িতে আজকে চলে এসেছি। আর সাথে এর কোলে আছে এর বেস্ট ফ্রেন্ড বুবলু। এই যে হ্যালো।
আমার মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, তোর মেয়ে।
আমার মা। হ্যাঁ,
ও না, ও সারাদিন এর সাথেই ওর সময় কেটে যায়, বুবলুর সাথে। বল তুই ওকে নিয়ে যে ব্লাড ডোনেশন ক্যাম্পে যাবি ব্লাড দিতে?
না, ওর ব্লাড দিলে আর শরীরে কিছু থাকবে না, একটা ছোট্ট বাচ্চা, 3 মাস বয়স।
আচ্ছা, তো তোর কি, তুই কি আন্ডারওয়েট নাকি না ওভারওয়েট যে তুই ব্লাড দিতে যেতে পারবি?
না, আমি কোনো ওয়েটের কিছুর মধ্যে পড়ি না, কোনো ক্রাইটেরিয়া আমি ফুলফিল করতেও চাই না। আমার ইঞ্জেকশন দিতে ভয় লাগে, সরি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
মানে ওখানকার যারা ইনজেকশন নেবে তারা নিজেরাই ভয় পেয়ে যাবে তোকে দেখে, বলতে চাইছিস?
হ্যাঁ হ্যাঁ, আমার পেছনে ছুটতে হবে রক্ত নেওয়ার জন্য, তার জায়গায় 2-3 জনের আরো রক্ত নেওয়া হয়ে যাবে।
তো তুই
অত এফার্ট দেওয়ার কোনো দরকারই নেই, তাই না? অন্য কোনো সোশ্যাল ওয়ার্ক হলে আমি করতে রাজি,
হ্যাঁ, কিন্তু তুই কি জানিস রক্তদান মহৎদান?
জানি, কিন্তু অন্য কোনো সোশ্যাল ওয়ার্ক আমি করতে রাজি আছি, কিন্তু আমি রক্তটা দিতে পারবো না, খুবই কষ্টের। মানে আমি ইঞ্জেকশন ছাড়া হলে আমি রক্ত দিয়ে দিতাম, ইঞ্জেকশন ইনভলভ আছে তাই আমি পারবো না।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর কাগজ ফুল অ্যাডেনিয়ামের গাছ। এখন বেশ জোরে জোরে হাওয়া দেওয়া।
রেমাল আসছে, বেশ জোরে হাওয়া দিচ্ছে কিন্তু।
হ্যাঁ,
হচ্ছে যাই।
আজকে ওই জন্যই অত বৃষ্টি হচ্ছিল, বুঝলি?
কখন বৃষ্টি কখন হলো? বৃষ্টি দেখ,
এই কি রে, কোথায় ছিলি তুই? সকালবেলা বৃষ্টি হচ্ছিল, ঘুমের দেশে পাড়ি দিয়েছিলি নাকি?
আমি 10টার সময় উঠেছি,
বাহ, দারুণ।
ততক্ষণে সব রাস্তা ফাস্তা শুকিয়ে গেছে তো, বৃষ্টি হয় তাহলে।
সে তাহলে ঘুমিয়ে থাক, ঘুমিয়ে থাক। আবার যখন রেমাল এসে চলে যাবে তখন আবার কালকে ঘুম থেকে উঠবি, বুঝলি?
রেমাল আসছে বুবলু, রেমাল আসছে, সাবধানে থাকবে। হ্যাঁ,
বুবলুও জানে, ওকে জিজ্ঞেস কর, ও ফিল করে সকালবেলা বৃষ্টি দেখেছে, তুই একমাত্র ঘুমিয়ে গেছিস।
বৃষ্টি দেখেছো?
না, ঘুমাচ্ছিলাম তোমার মতো।
দেখেছো বৃষ্টি?
ও গো,
ওইটা মন্টি।
কি অবস্থা!
সাবধানে থাকবে, হ্যাঁ সাবধানে থাকবে, উড়ে যেও না আবার, কুড়ুত করে উড়ে যেও না, হ্যাঁ কুড়ুত করে উড়ে যেও না।
এখানে আবার খাঁচায় দুটো ছোট্ট ছোট্ট বদ্রি পাখি আছে, এরা কিন্তু কাপল।
আজ আমরা পাড়তে চলেছি আম, কারণ ঝড় হচ্ছে, ঝড় হলেই একটু আম পাড়তে ইচ্ছা করে। আর আমাদের বাড়ির বাগানে একটা বিরাট বড় আম গাছ আছে, যাতে প্রচুর আম হয়েছে। আর আমগুলো বলছে আয় আমাকে পার পার পার। আমার খুব একটা বাই নেই, আমার মায়ের প্রচুর আম পাড়ার বাই। তো মা এবার বলেছে, আমাদের বলেছে যে তোরা কন্টেন্ট বানাবি তাহলে আশকিটা আগে নিয়ে আয়, আমি থাকবো, আমি আম পারবো, কিন্তু আশকি ফাশকি সব জোগাড় করে দে। সেইগুলো আনি, এনে মাকে দিই, আমরা দুজন তারপরে
আম পাড়া হবে।
আম পাড়া হবে। আর এই
এই মেয়ে এখানে আশকি আনতে গিয়ে নিজেই কোমর বাঁকিয়ে বাঁকিয়ে নাচতে শুরু করেছে। এবার আসবেন আশকি নিয়ে।
এখানে আজকি আসছে, এটা দিয়েই আমটা পাড়া হবে।
প্রথমে আমরা একটু চেষ্টা করে দেখি, মা তো এক্সপার্ট, আমরা পারি কিনা দেখি নাকি কোন আমটা পারবো শুধু বল।
এখানে দেখতে পাচ্ছ বাঁশ আনা হচ্ছে, তবে তোমরা যেটা ভাবছো সেই জন্য নয়, এটা আশকিটাকে লম্বা করানোর জন্য এই বাঁশটা এখানে ইউজ করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কাকিমা আশকিটাকে বাঁশের সাথে বাঁধছে, যাতে একটু আশকিটা লম্বা করা যায়, তাতে আমটা পাড়তেও খুব সুবিধা হবে।
আম পড়ে গেছে, সেটাকেও ছাড়িয়েছে,
ছাড়িয়েছি, ফেটে গেছে একটা,
এই যে ফেটে গেছে। এটা কি খাওয়া যাবে?
খুব টক এই গাছের আমগুলো, খুব টক।
খুব টক। এই হনুমান মরে গেছিল নাকি নন্দুর কাছে?
হ্যাঁ
হনুমান মরে গেছিল নাকি?
এইটা খেয়ে জানি না।
আমি জানি না, এত টক।
এই গাছের আমগুলো ভালো,
কোন গাছে? এই বৃষ্টির মধ্যে আমরা এইসব করে যাচ্ছি। এটা আম নয়, এটাকে কাঁঠাল বলে।
কাঁঠাল হয়েছে।
কাঁঠাল, আচ্ছা হ্যাঁ, এই তো কাঁঠাল গাছ আছে। আমাকে একটা কাঁঠাল দিস তো।
দেবো
না না ঠিক আছে। আমি কিরকম হ্যাংলা দেখুন।
দেবো ইয়ার। আমরা শুধু শুধু ভিজছি। মা এই আশকিটাকে বেঁধে চলে গেছে, বলছে মাছ ভাজতে হবে।
আমিও বেশ এখানে কি এক্সপ্লোর করতে এসেছি, না মানে নতুন করে এক্সপ্লোর না, আমি এখানে ছোটবেলা থেকেই আসছি। তবে বেশ এইরকম একটা সুন্দর পরিবেশ, আম পাড়া, এই ব্যাপারটা বেশ খুব ভালো লাগে। মানে আমি মানে আম কাকিমাদের কাছে এরকম আম আমি খেয়েছি, তবে আমি কোনোদিন এরকম আম পাড়াটা কোনোদিন সামনে থেকে দেখিনি। তো আমি আজকে এটা একটু উইটনেস হতে এসেছি, ওইটার হ্যাঁ এক্সপিরিয়েন্স করতে এসেছি।
এক্সপেরিয়েন্স করতেছ।
তো ঠিক আছে, কাকিমা আসুক ততক্ষণ।
কত বড় বাগানটা তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু হোলির সময় আমরা এখানেই হোলি খেলি, ভীষণ মজা হয়। তোমরা হোলির ব্লগও তো দেখেছো নিশ্চয়ই।
এইটা জালতিটাকে খুলে দিলে পরে আঁচকি দিয়ে তো টক টক করে পাড়া যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ও আচ্ছা, কাকিমা খুব এক্সপার্ট।
এই বৃষ্টির দিনে আম পাড়ার একটা অন্যরকম মজা। তো দেখতেই পাচ্ছ কাকিমা এখানে রেডি হয়ে গেছে, আম পাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, কতগুলো একসাথে পড়ছে কাকিমা। হ্যাঁ, ওই তো কি দারুণ লাগছে কিন্তু এই বৃষ্টিতে এইভাবে। ঠিক আছে,
হ্যাঁ, জালেতে জালতিতে পড়েছে,
জাল এই তো এখানে অনেকগুলো পড়েছে। এই যে দুটো আম পড়েছে।
অনেকগুলো হয়েছে তো।
দাঁড়াও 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 দাঁড়াও, রাখতে দাও।
অন কর, অন কর, অন কর।
হ্যাঁ, অন করা আছে। না না, ওই তো, আরে ওই, হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে, ওই তো কাকিমা পড়েছে,
আমার জালে তো আটকেছে মনে হয়।
জালেতেও আটকেছে। এই এতগুলো আম পাড়া হয়েছে আজকে, কাকিমা পেরেছে। মেপে তুলবো, বাড়ি নিয়ে যাবো, সব পটাপট খাবো।
হ্যাঁ তুলে নে।
এই যে এক,
বৃষ্টি এসে গেছে, মানে বেশ একটা ভাইবস আসছে বল মানে।
হ্যাঁ মানে সত্যি কথা, এই যখন কাকিমা পারছিল এই বৃষ্টির মধ্যে আম পাড়া, মানে এগুলো আমি জাস্ট মায়ের কাছে শুনেছি ছোটবেলায় এরকম হতো, কখনো আমি দেখিনি। তো আজকে চোখের সামনে দেখলাম, আমার বেশ এই এক্সপিরিয়েন্সটা খুব দারুণ হলো আজকে। তো এই আজকে ব্যাগ ভর্তি করে আমি এখন নিয়ে যাচ্ছি। হ্যাঁ আম।